যে ছেলেটা একসময় ফুটপাতে চা বিক্রি করত, আজ সেই ছেলেই নিজের চায়ের ব্র্যান্ড বিদেশে রপ্তানি করে। স্টেশনের পাশেই ফুটপাতটা, যেখানে প্রতিদিন সকালে ভিড় জমে সেই ছোট্ট একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য। সেই দোকানে একসময় চা বানাতো রাকিব। একটা পুরনো টেবিল আর কয়েকটা চা কাপের উপর ভরসা করে চলতো তার জীবন। বাবা অসুস্থ, সংসার ভাঙা, স্কুলের পড়া মাঝপথেই থেমে গিয়েছিল। কিন্তু থেমে যায়নি রাকিবের স্বপ্ন। প্রতিদিন সে চা বানাতো, আর সেই চায়ের ঘ্রাণের সঙ্গে মিশে থাকতো তার পরিশ্রম আর আশা। মানুষের মুখে একদিন শুনল, রাকিবের চা অন্যরকম। সেই কথাটাই তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে গেল। ছোট দোকান থেকে শুরু, ধীরে ধীরে নিজের ব্র্যান্ড বানালো, চা রাকিব। নিজের হাতে বানানো মিশ্রণ, নিজের নাম, নিজের পরিচয়। আজ সেই রাকিবের চা বিক্রি অনলাইনে, এমনকি বিদেশে রপ্তানিও হতো তার ব্র্যান্ডের চা। একসময় তাকে সবাই বলেছিল, এই চা বানিয়ে তুই কি করবি? আজ সেই চায়ের গন্ধই তাকে বানিয়েছে একজন সফল উদ্যোক্তা। বন্ধু, জীবনের শুরুটা যতই ছোট হোক, তোমার পরিশ্রম যদি সত্যি হয়, একদিন সেই ছোট শুরুই হয়ে যাবে তোমার সফলতার গল্প। এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে মনে রেখো তুমিও পারবে। তোমার স্বপ্নটা শুধু তুমি বাঁচিয়ে রাখো আর প্রতিদিন একটু করে চেষ্টা করো, কারণ প্রতিটি সফল মানুষ একদিন শূন্য থেকে শুরু করেছিল।